আওমীলীগ করেন, বিএনপি করেন, ভোট করেন, মন্ত্রী হন, এমপি হন, কিন্তু ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করেন না। এইটা আমার অনুরোধ। ব্যবসা করেন, চাঁদাবাজি করেন, ওই আল্লাহ উপরে একজন আছেন, সাইজ করবে। আধুনিক যুগে যখন আল্লাহ রাব্বুল আলামিন সাইজ করেছেন, আমরা দেখলাম, বলছে দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? রহু ওবাইদুল কাদের বলেনি? হ্যাঁ, এইগুলো মনে রাখেন, এই অহংকারগুলো মনে রেখেন, এগুলো করেন না, এগুলো মনে রাখেন। আমাদের রাত দিন সমান, কোন সরকার আসলো আর কোন সরকার গেল সমান। ওই আওমীলীগ আসলেও জেল খাটতে হয়, বিএনপি আসলেও কি জেল খাটতে হয়। অতএব আমাদের কোনো কি নাই। এইভাবে কখনো তত্ত্বাবধায়ক সরকারকে বলে এটা হলো গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের সমিতির সরকার বলি, এখন ক্ষমতায় আছে, এখন আছে, তাতে আমরা যায় আসে না। আমরা কারোর পাশাটা দালালি করি না, আমরা যেটা হক সেটাই বলে থাকি। আমরা চাটুকারিতা করে ইমান বিক্রি করে কোনো ক্ষমতায় যায়নি, এটা যাওয়ার প্রয়োজন নাই। আহলে হাদিসরা কখনো এটা করে না, কোন রেকর্ড না এটা। আমরা আপনাকে বোঝাচ্ছি, কবরে আপনিও যাবেন, আমিও যাব, যাব না? হে ইমানদারগণ, যাদেরকে কেতাব দেওয়া হয়েছে তোমরা যদি তাদেরকে ফলো করো, তাদেরকে অনুসরণ করো, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তোমরা তোমাদেরকে ঈমান থেকে বের করে তারা তোমাদেরকে কাফের বানায় দিবে। কে বলছেন? আল্লাহ বলছেন। তাদের উদ্দেশ্য হলো, ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য, বিধর্মীদের উদ্দেশ্য, নাস্তিকদের উদ্দেশ্য হলো তোমাদেরকে ঈমান থেকে বের করে কি বানা দিবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে মতবাদগুলো পাচার করেছে আমাদের দেশে, এটাকে আমাদের ফজিলতের জন্য না তাদের সুবিধার জন্য? আজকে এইভাবে আমাদেরকে তারা কাফের বানাচ্ছে, এইভাবে কাফের বানাচ্ছে, এই শর্তটাই দিচ্ছে, অথচ আমরা বুঝি না। একটা কথা স্পষ্ট ভাষায় মনে রাখবেন, স্পষ্ট ভাষায় মনে রাখবেন, ঈমান কখনো বিক্রি করা যায় না, কোনো কিছুর বিনিময়ে ঈমান বিক্রি করা যায় না। যদি আপনাকে বলে তোমাকে বাংলাদেশে থাকতে দেব না, হয় কাফের হও, ঈমান ত্যাগ করো, নাহলে বাংলাদেশ থেকে বেরিয়ে যাও, কি করবেন?
না ঈমান ত্যাগ করবেন? আপনাকে জেলখানায় দেওয়া হবে, হয় তুমি তাওহীদ বাদ দাও, না হলে জেলে পুরে দেব। কি করবেন? জেলে গেছেন, আপনাকে ফাঁসিতে ঝুলানো হবে। তুমি ঈমান বাদ দাও, তাওহীদ বাদ দাও, তাহলে তোমাকে ছেড়ে দেব, আর বাদ না দিলে তোমার ফাঁসি হবে। কি করবেন? ঝুলবেন তো ইনশাআল্লাহ? কেউ মুনাফিকি করবেন? তখন জোরে বলবেন আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে যেতে লাগতো, অনেক দেরিতে, কিন্তু আমি আল্লাহর সাথে মুলাকাত করব, এক্ষুনি ফাঁসি দাও, আমি এক্ষুনি আল্লাহর সাথে সাক্ষাৎ করব। পারবেন বলতে? আপনাকে যদি ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয়, তাওহীদ পন্থীদের এটাই হলো বড় শক্তি। তুমি আমাকে জেল খাটাতে পারো, তুমি আমাকে গুলি করে মারতে পারো, তুমি আমাকে মাথা কেটে নিতে পারো, মাথা চূর্ণ বিচূর্ণ করতে পারো, কিন্তু তুমি আমার ঈমানকে হরণ করতে পারো না। সম্ভব না, অসম্ভব, কখনোই পারবে না। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা ওয়াইন হুররিকতা। শোনো, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, তোমাকে টুকরো টুকরো করে হত্যা করলেও, তোমাকে যদি আগুনের কুণ্ডলি জ্বালিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহর সাথে শরীক করো না। ঈমান নিয়ে বেঁচে থাকতে হবে। আর আজকে আমরা ভোটের বিনিময়ে ঈমান বিক্রি করছি, তাই না? ভোটের বিনিময়ে ঈমান বিক্রি করতে, মাথায় সুন্দর টুপি, হাদিসটা শুনে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2219 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। সাহাবীরা শোনো, কিয়ামত ততদিন হবে না যতক্ষণ, যতদিন আমার উম্মতের বহু কাফেলা, বহু দল মুশরিকদের সাথে মিশে না যাবে, ততদিন কিয়ামত হবে না। ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান, বহু দল আমার উম্মতের তারা মূর্তি পূজা না করা পর্যন্ত কিয়ামত হবে না। ওই যুগটা আসছে না আসেনি? আসছে না? হাই হাই হাই, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর বলছে, মার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, তিনটা প্রশ্নই হলো রাজনৈতিক প্রশ্ন। মার রব্বুকা মানে কি? তুমি কোন আইন মানতে, কোন আইন মানতে। ওমা দীনুকা, তোমার দল কি ছিল?
বুঝেননি কথা? কত বড় বাটপার রে ভাই, কত বড় সিটার একটা। এই অর্থ পৃথিবীর কোন বিদ্বান করেছে? এই অর্থ হয় মার রব্বুক, তোমার বলেন কি, তোমার রবকে। এই চেঞ্জ করার কারণটা আপনারা বুঝেননি। অর্থটা চেঞ্জ করার কারণটা কি জানেন? আমরা মেসেজ দিয়ে দিছি, রব সম্পর্কে সঠিকভাবে না জানলে, যে লুঙ্গি পরা জানে না তাকে পাগড়ি পরায় লাভ কি? বুঝেননি কথা? যে লুঙ্গি পরতে জানে না তাকে পাগড়ি পরা লাভ করতে পারবেন? আগে কি পরাতে হবে? কিন্তু পাগড়ির যে পরিমাণ ফজিলত বর্ণনা করা হচ্ছে, ফরজ তরক করে এখন কি পাগড়ি বেঁধে ফেলেছে, ফরজ তরক করে। হুজুরের কাছে হাজির ছাত্র গিয়ে, কিরে তুই ন্যাংটা কেন পাগড়ি মাথায়? যে হুজুর পাগড়ির যে ফজিলত, লুঙ্গি পরার তো কোনো ফজিলত নাই, এই জন্য আমার পাগড়ি ছাড়া লুঙ্গি ছাড়া পাগড়ি নাই, লুঙ্গি খুলে মাথায় বেঁধেছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে কি পরিমাণ ফজিলত পাগড়ির। আজকে যে পরিমাণ ফজিলত বর্ণনা করা হচ্ছে দল করার জন্য, ভোটের যে ফজিলত বর্ণনা করছে, যদি আপনি একটা ভোট দেন তাহলে 18 কোটি মানুষের সওয়াব একাই পাবেন। একটা ভোট দিলে নবী পাবে, আর একজন বলতে ভোট দিলে কি পাবে? আল্লাহ পাবে, আল্লাহ পাবে ভোট দিলে, জান্নাতে যাবে। ও জান্নাতের টিকিট, তাই না? এতক্ষণ কোথায় ছিলেন আপনি? মারহাবা, জান্নাতের টিকিট বিক্রি করছে এরা, কি পরিমাণ জাহেল রে ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর নবী, আল্লাহর নবী তাকে সাহাবী মেসওয়াক নিয়ে এসে দিছে, পানি নিয়ে এসে দিছে। তখন বলছে, সাল, তুমি আমার কাছে চাও চাও। আল্লাহ রাসূল খুশি হয়ে গেছে। তখন বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আল্লাহ রাসূল আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। শোনেন শোনেন। তখন বলছে, আওয়াগায়রা দালিক, আরো কিছু চাও? লা, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বুঝেননি কথা? মানে আল্লাহ রাসূল বলছেন তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাচ্ছ, আমাকে বলছো, আমার তো ক্ষমতা নাই, আরো কিছু চাও। আল্লাহর নবী সাহাবীকে বলছে যে তুমি অন্য কিছু চাও, আমার গয়রা দালিক, অন্য কিছু চাও, আমি আল্লাহর কাছে দোয়া করে কি করে দেব? ফাইনাল করে দিব। কিন্তু জান্নাত ফাইনাল করতে খেয়াল করেছেন আপনারা?
আর মাজার পূজারি, কবর পূজারি, এরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে। আল্লাহ রাসূল বলছে, যখন ছাড়লই না যে না আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না, আপনারা হলে বলতেন ঢাকায় একটা বিল্ডিং চাই, বলতেন না একটা বিল্ডিং এর ব্যবস্থা করে বলছে না আমি আর কিচ্ছু চাই না, আপনার সাথে শুধু জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল আইন নিয়ে বিকাশরাতের সুযোগ, আচ্ছা ঠিক আছে হলো, আমার সাথে যখন থাকবাই তুমি, তাহলে তুমি নফল সালাত বেশি বেশি করে পড়ো। বোঝা গেল নফল সালাত বেশি পড়লে আল্লাহর নবীর সাথে কোথায় থাকা যাবে? জান্নাতে থাকা যাবে। তাও কার মাধ্যমে? নফল সালাত বেশি পড়ে সন্তুষ্ট কাকে করো? আল্লাহকে করো। ভোট, তাই না? জান্নাত তোমার মামুর বাড়ি। প্রথমত এতে লজ্জা নাই, কি নাই? হায়া নাই, শরম নাই, বোধ নাই, বুদ্ধি নাই, ব্যক্তিত্ব নাই। এরা হলো উন্মাদ, এরা হলো পাগল। পাগল না হলে কথা বলে। ওই জায়গায় আসেন, মিক্সার করা যাবে না। কেমনে বলছে? রোজা আর প্রজা নাকি পূজা? একজন বলছে ভাই বুঝতে ভুল হয়েছে, ওইটা প্রজা বলেছেন। আমি বললাম যে মনে হচ্ছে আপনাকে মারি কানের নিচে এক থাপ্পড়। এই প্রজা মানে কি আর পূজা মানে কি? হ্যাঁ, প্রজা মানে কি? কি বলেন তো, প্রজা মানে কি? রাজার প্রজা, জনগণ না? তো রোজার সাথে জনগণের কি সম্পর্ক বুঝেন না? আমাকে বলছে ওইটা আসলে পূজা বলেননি, ওটা বলছে কি প্রজা। কানের নিচে থাপ্পড় দেওয়ার দরকার না। পূজা উদ্বোধন করতে গিয়ে রোজা আর পূজা বলেছে, তাই না? রোজা আর পূজা একই, তাই বলেন না? অপব্যাখ্যা করছে, আসলে এটা বলেন এটা বলেছে। এ কত বড় শয়তান রে ভাই! বাংলাদেশে এই জন্য শয়তান নাই। কুল জাল হাক্কা, তারপরে কি? ইন্নাল বাতিলা কানু জাহাকা। মূর্খ দিয়ে দেশটা কি হয়ে গেছে? ভর্তি হয়ে গেছে। এই আয়াতটার কি 12টা বাজায়নি বলেন তো দেখি? যারা আরবি বুঝে, এটা আল্লাহর কালাম, এইভাবে বলা যায়? এইভাবে উচ্চারণ করা যায়? যাই করেন, প্রত্যেক দল শুরু করবে, নির্বাচন আসছে, কোথায় থেকে? কেউ যাবে শাহজালাল মাজারে, কেউ যাবে বাইজিদ বোস্তামি মাজারে, কেউ যাবে শাহপরানের মাজারে। বেটা তোমার মসজিদ নাই, মুসলমানের বাচ্চা, তুমি মাজারে গিয়ে নির্বাচনে প্রচার শুরু করবে কেন? এইটা বলার জন্য এসেছি।
আল্লাহর কাছেই যখন তুমি দোয়া করবে, আল্লাহর কাছে চাইবা, আল্লাহকে বলো। কেউ চাচ্ছে কোথায় গিয়ে? তা মরা পীর রে ভাই, কি পীর? মরা পীর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে তাকে দাফন করা হয়েছে পার্শ্বে, ওখানেই আছে। সাহাবী তাবেঈরা দোয়া চাওয়ার জন্য গেছেন কোথায়? গেছেন জীবিত রাসূলের চাচা আব্বাসের কাছে, সবচেয়ে বৃদ্ধ মানুষ। বলছেন, কন্যানু তাওয়াসসালু বিনাবিয়িক, আল্লাহ এতদিন আপনার নবীকে ওসিলা করে দোয়া করতাম, তার কাছে গিয়ে দোয়া চাইতাম। ওয়া ইন্না নাতাওয়াসসালু বিআম্মি নাবিয়িক, এখন আসছে আল্লাহ তোমার নবীর চাচার কাছে, বৃদ্ধ পরহেজগার মানুষ, আমাদের তুমি বৃষ্টি দান করো। চাচা আব্বাস দোয়া করলেন, বৃষ্টি নাজিল হলো। যদি মরা লোকের গুরুত্বই থাকবে তো মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে সাহাবা একরাম কেন গেলেন না? উমর রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ, তিনি কেন গেলেন না? উসমান কেন গেলেন না? আলী কেন গেলেন না রাদিয়াল্লাহু আনহুম? আর আমরা মরা পীরের কাছে যাচ্ছি, যে পীর কোনোদিন গোসল করেছে কিনা সন্দেহ আছে, পেশাব করে 30 বছর যাবত পানি নেয় না, 50 বছর যাবত অনেক পীর আছে ল্যাংটা পীর, 50 বছর যাবত পানিও নেয় না, পায়খানা করে পানি নেয় না, পেশাব করে পায় না, গায়ে থেকে শরীর থেকে শুয়োরের গন্ধ বের হয়, আর ওর কাছে যায় দোয়া নিতে। এটা হলো মুসলমানদের অবস্থা। আপনাদের কিভাবে বললে আপনারা বুঝবে আমারও জানা নাই। তিনটা কথা খেয়াল করেন এদিকে, কয়টা কথা? এক, এদিকে তাকান, এদিকে তাকান। এক, আত-তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে তাওহীদ। ইবাদত একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। আত-তাওহীদ ফিদ-দ্বীন। আচ্ছা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কারো কাছে চাওয়া যাবে? কাউকে সেজদা দেওয়া যাবে? কারো নামে মানত করা যাবে? কাউকে ভয় করা যাবে? না, একমাত্র আল্লাহ। এবার আসেন আত-তাওহীদ ফিদ-দ্বীন, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ হলো একটা দিন মানতে হবে, সেটা কি? এর সাথে কাউকে অ্যাড করা যাবে না। করলেই কি হয়ে যাবেন? মুশরিক। করলেই কি হয়ে যাবেন? কাফের। সোজা কথা। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আচ্ছা, ব্যাখ্যা পরে দিচ্ছি। আত-তাওহীদ ফির রিসালা। অনুসরণীয় ব্যক্তি হিসাবে একজনকে অনুসরণ করতে হবে, তিনি কে? তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কোন ব্যক্তিকে অনুসরণীয় ব্যক্তি হিসাবে গ্রহণ করা যাবে না, যাবে না, পরিষ্কার যাবে না। আমরা কি করি? প্রশ্নও কিন্তু কবরে কয়টা হবে? এই তিনটাই হবে। যদি শুধু আল্লাহকে ইবাদত করেন আলহামদুলিল্লাহ, শুধু যদি ইসলাম মানেন আলহামদুলিল্লাহ, শুধু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন আলহামদুলিল্লাহ, আর না মানলেই খবর। আত-তাওহীদ ফিল ইবাদা, আত-তাওহীদ ফিদ দ্বীন, আত-তাওহীদ ফির রিসালা। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল বাদ দিয়ে আমরা শুরু করেছি চরমোনাই, আটরশি, ফুরফুরা, মাইজভান্ডারি, কুতুববাদী, দেওয়ানবাগি, তবলিগ শুরু করি না আমরা? কেন? চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া, কাদারিয়া, আর একটা কি? চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, নকশাবন্দিয়া, তাই না? আবার চিস্তিয়া দুই প্রকার, চিস্তিয়া সাত্তারিয়া, চিস্তিয়া সাবেরিয়া। কথা বুঝতে পারলেন? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? খারিজি, শিয়া, মুরজিয়া, জাহমিয়া, মুজাসসিমা, মুশাব্বিহা, হাই হাই হাই, রাফেজি, ইসমাইলি, বাতেনি, নুসাইরি, কই মোহাম্মদি কই? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মোহাম্মদি কই? বুঝেন না তাই না? ও মোহাম্মদ আউট, মোহাম্মদ কি আউট। তাহলে আপনার মুখ দিয়ে বের হবে মান নবী, তোমার নবী কে ছিলেন বলতে পারবেন না? মিক্সচার হয়ে গেছে, মিক্সচার হয়ে গেছে। ইসলামী মানতে হবে। আল্লাহ বলে দিচ্ছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত একমাত্র দিন কি? ইসলাম, ইসলাম, ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যে বুঝে না রে ভাই, ধৈর্য ধারণ করে না কেউ। আমি ইসলামী দলগুলোর প্রতি অনুরোধ করছি একটা বিষয় অনুরোধ করছি, ধৈর্য ধারণ করুন, আপোষ করবেন না, আপোষ করবেন না। আপোষ কখন হয়? যখন ক্ষমতার লোভ হয়, তাই না? দলগুলো কেউ দেশপ্রেমিকও নয়, ইসলামের প্রেমিকও নয়, আল্লাহর প্রেমিকও নয়, সবগুলো স্বার্থপর। আপনি বলবেন কেন স্বার্থপর?
সিরিয়ায় 53 বছর পরে স্বাধীনতা এসেছে। হাফেজ আল আসাদ আর বাশার আল আসাদ, এই দুই শিয়া শয়তান মুসলিমদেরকে হত্যা করেছে। সালাফি আলেম 10,000 সালাফি আলেমকে হত্যা করেছে। এরপরে আল্লাহ বিজয় দান করেছে। আমরা কয়জন মরেছি, কয়জনকে জেলখানায় দিয়েছে, কয় বছর যাবৎ ধৈর্য ধারণ করছি, আপোষ করছেন কেন? দুনিয়ার জন্য যদি আমি বলি এইভাবে, বাংলাদেশে থাকেন বৃদ্ধা মা, 80 বছরের চেয়ে বয়স বেশি, লন্ডনে থাকেন ছেলে, তিনি জাতিকে বললেন এই সরকারের পক্ষে থাকবে না, ভোট দেওয়া যাবে না। 7 জানুয়ারির 24-এর নির্বাচনে গিয়ে কত মানুষ আছে কিন্তু ভোট কেন্দ্রে কেউ যায়নি। একজন আওমীলীগ নেতা বলছেন গালি দিয়ে, শুয়োরের বাচ্চারা সারা বছর বিরিয়ানি খাইছে, আজকে ভোটটা দিতে আসেনি। আমি বলছি, কি বললেন এটা? বলবো না তো কি, সারা বছর বিরিয়ানি খাইছে, ভোটটা দিয়ে বাড়ি যেতে পারে না, ভোট দিতে আসেনি। আপনি মনে বুঝলেন না আমি কোনটা বুঝাতে চাচ্ছি, বুঝতে পেরেছেন কি? তারা বর্জন করলে কেন, মানুষ বর্জন করলে কেন? তারেক রহমান কি আল্লামা নাকি, বড় আলেম নাকি? তার কথা জাতি শুনল কেন, ভোট দিতে গেল না কেন? আমি ঢাকায় ঘুরে দেখেছি ভোট কেন্দ্রে কুত্তা ছাড়া কিছু নেই। কথা কি বুঝতে পারলেন? তার কথা শুনে ভোট কেন্দ্রে গেল না। আপনারা আলেম উলামা কেন? যে দেশের মানুষ বেশি ধর্মপ্রাণ, ধর্ম ভীরু না হলে ধর্মপ্রাণ, ধর্মকে ভালোবাসে তারা, নামাজ না পড়লেও মুসল্লিকে কেউ মারলে সহ্য করতে পারে না, ঠিক না? এই হলো আমাদের দেশের মুসলমান। তাদেরকে আলেমরা বুঝাতে পারেনি কেন? মূলত আলেমরা হলো নিজ নিজ পকেট বড় করা নিয়ে ব্যস্ত। আর তিনি বুঝাতে পারেন, আপনি পারলেন না কেন? জাতিকে বলেন আমরা এই ভোট বর্জন করলাম। ইউনূসকে কেন নিয়ে আসছেন? ভোট দিয়ে নিয়ে আসছেন না ইউনূস সাহেবকে? ডক্টর ইউনূস সাহেবকে ভোট দিয়ে নিয়ে এসেছেন। কার নিয়ে এসেছে? আপনারা নিয়ে আসেননি? কেন আসলো ইউনূস? ফখরুদ্দিনকে কে নিয়ে এসেছিল? জিয়াউর রহমান সাহেবকে কে নিয়ে এসেছিল? জিয়াউর রহমান যদি তার জীবনে আরো 50 বছর ক্ষমতায় থাকতেন, কিছু বলতেন আপনারা? তারা তো খুব ভক্ত করেন তাকে, ভক্তি করেন আপনারা। আমি বুঝাতে চাচ্ছি, আমাকে বুঝাতে আসেন না।
আপনাদের হাসিনাকে ক্ষমতা রাখছিলেন কি ভোট দিয়ে? ভোট দিয়ে রাখছিলেন না? কে ভোট কে বলেছে ভোট হয়েছে? আমাকে আজকে বুঝান যে গণতন্ত্র ছাড়া ইসলাম প্রতিষ্ঠা সম্ভব হবে না। আমি চ্যালেঞ্জ করলাম, এই কুফুরি মতবাদের মাধ্যমে কখনো ইসলাম প্রতিষ্ঠা বাংলাদেশে হবে না, অন্য জায়গায় হতে পারে। অত সহজ না। কুফুরি তন্ত্রের মাধ্যমে যদি ইসলাম প্রতিষ্ঠিত হতো তাহলে আমেরিকা, লন্ডন, কানাডা, ফ্রান্স কখনো এই দেশে গণতন্ত্র পাচার করতো না। মনে রাখবেন কথা, বিপ্লবের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কিন্তু ক্ষমতার লোভে আমরা আপোষ করি। আর আমাকে বুঝান কেমনে হবে এটা, তাই কি হয়? তোমার দেশেই হয়েছে। ডক্টর ইউনূস সাহেব 2 বছর যাবত আছেন, তাই না? 1.5 বছর হতে যাচ্ছে মনে নাকি, প্রায় হতে যাচ্ছে। আমি বুঝাতে চাচ্ছি তাকে কিভাবে নিয়ে আসলেন, তাও জনগণ চাচ্ছে থাক আরো 5 বছর, তাই না? বলছে না তোমরা খাইকর পার্টি, দুর্নীতিবাজ, এই সাদাবাজ আসার চেয়ে আমরা এইভাবে থাকতে চাই, বলছে না অনেক মানুষ। কেন কেন বলতে চাচ্ছে? আমি আজকে বলতে চাচ্ছি, শিরিকের সাথে আপোষ নয়, কুফুরির সাথে আপোষ নয়। শুধু মুনাফিকের সাথে আপোষ একটা বিষয় বলে বক্তব্য শেষ। তবে কান খাড়া করে শুনতে হবে। কান খাড়া বুঝেন তো? একটু শুনেন। শিরিক আর কুফুর বাদ দিলাম, কি নিয়ে আসলাম? নিফাক। কি নিফাক? কি সবাই বলেন কি? নিফাক, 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 নিফাক। ইমানের সাথে নিফাক মিশ্রিত হলে ইমান কি থাকে? থাকে। ইমান খুব লজ্জাশীল, খুব ভদ্র, ইমান মান সম্পন্ন। একটু যদি তার সাথে কিছু জড়ে যায়, স্পর্শ করে, ইমান আউট। ইমান কি? দৌড় দেয়, দৌড় দেয়। যেমন একটা হাদিস বল মাত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। মুমিন সকালে মুমিন, ব্যক্তি সকালে মুমিন, সন্ধ্যা হতে হতে কি? কাফের। সন্ধ্যা হতে হতে মানে সকাল হতে হতে কাফের, সন্ধ্যা হতে হতে কি? মুমিন হয়ে যায়। আরো 128 নম্বর হাদিস, সহিহ মুসলিম, এটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে, লাকলবু ইবনে আদম আশাদ্দু ইনকিলাবাম মিনাল কিদর। আদম সন্তানের অন্তরটা, ইমানটা খুব দ্রুত পরিবর্তনশীল। মহিলারা ভাত রান্না করে না, এক সেকেন্ডে কয়টা বলক উঠে?
গুনতে পারবেন আপনি? যদি গুনতে পারেন ভিডিও করে আমাকে জানাই, দেখি এক সেকেন্ডে কয়টা উঠে, আপনার বাপ পারে কিনা দেখেন তো একটু গুনতে। ইমান এইরকম দ্রুত পালাই যায়, দ্রুত পালাই যায়। এমনকি আল্লাহ রাসূল ছোট্ট কথা বলছেন যে আল হায়াউ ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান, অল্প কথা বলা, লজ্জা, এটা হলো ঈমানের অংশ। ওয়াল বাযাগু ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক, মুখ দিয়ে খারাপ কথা বের হয়, এ হলো মুনাফিক। অন্য কথা না, কি কথা? আপনি রিকশাওয়ালাকে গালি দেন, আপনার ওয়াইফকে গালি দেন, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, বলেন না? আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু যদি আপনার ওয়াইফের সাথে কথা বলি তখন আপনার ওয়াইফ বলবে কি জানেন, আমার স্বামী জান্নাতে দূরে থাক, আল্লাহকে জাহান্নামেও রাখবে না। আপনার ওয়াইফ বলবে। আর মুখ যে ওর এত খারাপ। একজন ড্রাইভার বলছে আমার স্যারের নর্মাল ভাষা হলে শহরে বাচ্চা, এই যে অশ্রাব্য ভাষা বের হয়, খবরদার মুখ দিয়ে খারাপ ভাষা ব্যবহার করবেন না, যদি বের হয় বুঝবেন আপনি মুমিন না, আপনি মুনাফিক। কি মুনাফিক? খারাপ ভাষা, রিকশাওয়ালাকে গালি দেন, চাকরকে গালি দেন, সন্তানকে গালি দেন, নিজে।